আসসালামু আলাইকুম প্রিয় মাদ্রাসা শিক্ষক এবং শিক্ষার্থী এবং যারা ইংলিশে খুবই দুর্বল, আপনাদের জন্য বিশেষ একটি কোর্স Arman's আয়োজন করতে যাচ্ছে, যেই কোর্স মাত্র বিশ দিন আবাসিক একটা মাস্টার প্ল্যান নিয়ে কাজ করতে যাচ্ছি আমরা ইনশাআল্লাহ আজিজ। সো এই কোর্সে বিশ দিন, অনেকে বলছেন যে মাত্র বিশ দিনে কিভাবে হবে? বিশ দিন that means প্রত্যেক দিন আমাদের দশ থেকে বারো ঘন্টা ইংলিশ প্র্যাকটিস করা হবে, যেখানে দশ থেকে বারো ঘন্টা that means বিশ দিন হলে সেই ক্ষেত্রে আমাদের প্রায় দুইশো চল্লিশ ঘন্টার মতো আমরা সময় পাচ্ছি। আর দুইশো চল্লিশ ঘন্টা লাগাতার প্র্যাকটিস করা that means যেখানে প্রায় আট মাসের মতো আপনি কিন্তু লাগাতার প্র্যাকটিস করার সময় হয়ে যাচ্ছে এখানে। সো এই সময়ের মধ্যে আপনি একই সাথে রিডিং, রাইটিং, স্পিকিং এবং লিসেনিং থেকে শুরু করেন সবকিছু ক্যাপচার করা সম্ভব। সুতরাং যাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন যে আপনার বেস্ট স্পিকার হবেন, নিজেকে এক্সপ্লোর করবেন, ইংলিশের ভয়কে জয় করবেন, সে অবশ্যই অবশ্যই এই সময়টা আপনারা বেস্ট করে কাজে লাগাতে পারেন। যেহেতু এটা আপনারা আগের থেকে জানেন যে Arman's English Club আলহামদুলিল্লাহ যা প্রতিশ্রুতি দেয় সেটা আপনাদের বেস্ট করে পালন করিয়ে দেখায়। তো সুতরাং আপনারা এই সময়টাকে নষ্ট না করে খুব সীমিত এবং স্বল্প খরচে আপনারা কিন্তু নিজেকে বেস্ট লেভেল নিয়ে এক্সপ্লোর করার সুযোগ পাচ্ছেন। সো এই সময়টা অপচয় না করে এই ফ্রি একটা সময় আপনারা নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য আরমান্সে চলে আসুন, নিজেদের পিছনে নিজেদের সময়টা ইনভেস্ট করুন, দেখবেন ইনশাল্লাহ নিজেকে পরিবর্তন করার সুযোগ হয়েছে। সো আমাদের কোর্স শুরু হচ্ছে এই মাসের আঠাশ তারিখ থেকে, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি থেকে। মাত্র বিশটা সিট যেহেতু, সো দ্রুত আপনার সিটটা বুকিং করতে বা আপনার আসন কনফার্ম করতে আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্সে নক করুন। সো সি অ্যারাউন্ড, সালামু আলাইকুম রহমতুল্লাহ।